সাইকেল তো এনে থুইলাম। ভাই ভালো আছেন? ওই একটা সাইকেল দেখিলেন নাকি ভাই?
না তো, আমি তো কেবল একটু ওই ফ্রেশ হতে ফিরে হতে আসলাম। কি হয়েছে?
ও ভাই, এই এনে সাইকেলটা রেখে বাজারের ভিতরে 2.5 ইঞ্চি পেরেক কিনতে গেলাম, তাই খুঁজতে খুঁজতে মেলা দূর চলে গেলাম, তাই এখন আবার এসে দেখছি সে সাইকেল এনে নেই।
সাইকেল? বাজারে তো সাইকেল চুরি চুরি হয়ে যাচ্ছে, তার মানে কি বুঝতে পারতেছো?
না ভাই বুঝতিস না তো, তার মানে কি?
কিছুদিন আগে সব বেকার ছেলে বিলে কাজ কাম বাদ দিয়ে রাজনীতি করে বেরিয়েছে, জাইরামি করে বেরিয়েছে। ঘর এখন আর পেটে ভাত জোটে না, টাকা কোথায় পাবে? এই কাজগুলো ওরা করতেছে, এই চুরিদারি, এই ছিনতাই, পকেট মারামারি, এই কাজগুলো ওরাই করতেছে। শোনো, আমি তোমার একটা বুদ্ধি দিই।
ও ভাই বুদ্ধি লাগবে না, আপনি আমার ওই সাইকেলটা খুঁজে দেন।
কিন্তু চাই এলাকার শান্তি শৃঙ্খলাটা নতুন করে এলাকাটা সাজাতি, নতুন করে একটা সিস্টেমে নিয়ে আসতি। এদের জন্য একটা কাজ করো, ওই একটা মামলা করো। এলাকায় আগে তারা এই ভুংভাং করে বেড়াইতো, মানে এখন জায়গায় এই ভুংভাঙের লাইন নেই, বন্ধ হয়েছে পুরনো পার্টি। ওগার তখন দেখা যায় না। ওগার নামে নামে সুতাগুলো লিস্ট করে আমার কাছে দেওয়ার ছোটখাটো কম বেশ খরচ আছে দাও, দিয়ে মামলা এখন টুকে দিচ্ছি, দাবড়িয়ে হয়রানি করে ভেজে দেবে না, সাইকেলও পেয়ে যাবা না।
ও ভাই মামলা করব, তা মামলা করবো, আমার সাইকেলের তো সে নাম্বার প্লেট নেই, ও তো 5 কেজি লোহা যার হাতে থাকবে তার।
মানুষের বুদ্ধি শুদ্ধি। ওরে তোমার সাইকেলে নাই, নাম্বার প্লেট নেই, তোমার তো চুরি হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে। তা এলাকাতে আর নেক্সট টাইম চুরি চুরি এগুলো না হয়। আগে তো তুমি ওকে ঘুম হারাম করে দিবা না, পুরো তারা শুরু হয়ে যাবে না। তোমার একটা বাদ দিয়ে গেলেই ভালো হয় না।
হয় আমার পাগলে ঠাপিয়েছে, ওই 500 টাকার সাইকেলের জন্য আমি 2000 টাকার মামলার ভিতরে যাই।
আমাদের এলাকার অসচেতন না করি, এলাকার প্রতি প্রেম ভালোবাসার টান কিচ্ছু নেই। বেহালাল টাকা, হালাল টাকা হলে ঠিকই, হালাল টাকা সাইকেল হলে ঠিকই আগ্রহ থাকতো। দেশের কথা, দোষের কথা, জনতার কথা ভাবে না। এক্ষেত্রে দেশটার এই হাল।
ও ভাই তোমরা এত সচেতনতা, একটুকুনি দেশে 20 কোটি মানুষকে।
আমি ওই দিককার কথা, জীব বিজ্ঞান বিষয়ে কথা কইনি। ভাই কই খোঁজো যদি চোরের পাও তাহলে ডাইরেক্ট আমার কাছে নিয়ে আসবা, আমি ন্যায় বিচারটা করে দিবানে।
আমার কোনো সালিশ বিচার লাগবে না ভাই, আমার ওই সাইকেলটা লাগবে। সকালবেলা হলে আমার জন বেচতে যাবে, আমি ওই আদার ব্যাপারে হয়ে আমি ওই জাহাজের খবর নিতে পারবো না।
কবে এরা আপডেট হবে? আগের জামানায় পড়ে থাকতেছে। ওরা দুই দিন না খালি, দুই দিন পেটে ভাত না গেলে কি হয়, জামা কাপড় না পরলে কি হয়, ঘরে ঘুমাইতে না পারলে কি হয়, দেশ উন্নত হলেই হইল।
আল্লাহ যা দেয় তার একটু ধরেই দেয়।
ও লিয়ার ভাই দাঁড়াও,
অফিসে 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 ওই বড় ভাই তো অফিসে চলে এসেন একবারে।
ও লিয়ার ভাই অফিসে চল এক দেশ না, ওই বড় ভাইয়ের সাথে বাজারের ভিতর তো কথা হয়ে গেছে। আর আমার সাইকেল হারিয়ে গেল, তাই সাইকেল তোমার কাছে কে?
তুমি বাবা একটা মানুষের মতো কাজ করছ নাকি? জিনিসপাতি জেনে শুনে জেনে শুনে ফেলে রাখবা, ছিলে বিলে এদিক ওদিক দিয়ে। এলাকায় এমনি চুটকার অবস্থা খারাপ, দেশের পরিস্থিতি খারাপ, তুমি জমিন সেমিন দিয়ে জিনিসপাতি রেখে দিয়েছো, এই জিনিসটা যদি হারিয়ে যায় তো জবাব দিতে আমার করতে হয় না। হ্যাঁ
যা কলিয়ার ভাই, তোমাদের মতো কিছু নীতিবান ভাই বাগার আছে বলে আমি সাইকেলটা আবার খুঁজে পেলাম।
বাবু, এই ধরনের কাজ কাম করতে হয় না। জিনিসপাতি জেনে শুনে ঘর বাড়ি ছাড়া কোনো জায়গায় রাখবা না। জিনিসপাতি রেখে কি নিরাপদ আছে? দেশটা এখন একদম মানে এই ইস্যু চলে গেছে, চুটকায় ভরে যাচ্ছে। তুমি বুঝতে পারোনি। আমি তো দারোগার ইনফর্ম করে দিলাম যে আমি হারানো সাইকেল পড়ে পাইছি, আমি হচ্ছে আমার হেফাজত আছে, কোনো টেনশন যেন কেউ না করে, থানায় মানে গেলি আমার কাছে পাঠিয়ে দেন। আমি ভাবিলাম যে আমার বাড়িতে সাইকেলটা রেখে দেবো, এলাকার ভিতরে ছিলে বিলে যেই খোঁজে সাইকেলটা খুব আমার বাড়ি রয়েছে। যাই হোক, তোমাকে নিয়োজিত, তোমাকে সেবায় আমরা কিভাবে নিয়োজিত আছি তুমি বুঝতে পারতেছো। সাইকেলটা দিয়ে দিচ্ছি হাতে তুলে, ওই বাড়িতে ছবি তুলবা সাইকেলের সাথে, তুলে ফেসবুকে পোস্ট করবা যে ওই অলিয়ার ভাই আর হচ্ছে ওই উবাইদুল ভাই নেতৃত্বে সাইকেল আমরা ফিরে পাইছি, ভাইরা হচ্ছে থাকলি এদেশের উন্নয়ন হবে। এক লেখাটা পোস্ট করবা এখনই আমার ট্যাগ দিয়ে।
ও ভাই আমার তো ফোন নেই, তা আমি ওই মুখি মুখি মানসিক কাজ করে বেড়াবানে। একটা সামান্য সাইকেল যদি এত নিরাপদ হয় তাহলে দেশের জনগণ কত নিরাপদ হবে।
শেষ সম্বল এটা জিনিস আমি ফিরিয়ে দিলাম তোমার, তার মানে কি উপকার ভুলে গেলে চলবে না ভাইয়া, মুখ চাটামের কাজ না ভাইয়া, সবসময় আমাকে মনে রাখতে হবে আমরা কিন্তু তোমাকে জন্য দিন রাত সমান করে পরিশ্রম করতেছি। নাও সাইকেলটা নাও, আর ওই কি করবা ফোন নাই তাকিয়ে মাইক ভাড়া করবা, হ্যান্ড মাইক আমার অফিস আছে, দরকার নিয়ে যাবা, নিয়ে যাইয়ে মাইকিং করে খুঁজে বেড়াবা যে অলিয়ার ভাই আর উবাইদুল ভাই হচ্ছে আমাকে সাইকেল ফিরিয়ে দিয়েছে।
ধর বড় ভাই, আপনি সুবন দিনে আপনি এত বড় উপকারই করেননি, আপনি শুধু মুখ চাটাম দিচ্ছেন বেশি। এ তোরে যদি সাইকেল নিয়ে যেত তাও 2 কিলো চালিয়ে ফেলে থুয়ে যেত।
সুখ নেই জীবনে আমার।